প্র্যাকটিস ম্যাচে দেখছিলাম যে নাহিদের সঙ্গে আপনার একটা প্রতিযোগিতা চলছে। আজকে যখন নাহিদ বোলিং এ আসলো, আপনি চার্জ করা শুরু করলেন, এখানেও কি একটা নাহিদের সঙ্গে প্রতিযোগিতা চলছিল?
না ভাই, আমি সবাইকে চার্জ করার চেষ্টা করছি আজকে, পার্টিকুলার কোনো বোলারকে না, কারণ রানটা এমন ছিল যে শুরু থেকে একটু কিভাবে রানটা আগায় নেওয়া যায় পরিকল্পনাটা ছিল, স্পেশালি পাওয়ার প্লেতে। সো কোনো পার্টিকুলার বল না, অবশ্যই মাঝখানে আমরা ক্যালকুলেটিভ ক্রিকেট খেলেছি, কোন সময় কাকে একটু রেসপেক্ট দিতে হবে ওটা তো মাথায় ছিল, বাট শুরু থেকে প্ল্যান ছিল যে যত পজিটিভ ব্যাটিং আমরা করতে পারি।
হলেন, আউট হওয়ার পর একটু ফ্রাস্ট্রেট দেখা গেছে আপনাকে, কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছিলেন, সেটা কি ওই স্লোয়ারটা পিক করে আপনিও শেষ পর্যন্ত মারতে পারেন, টাইমিং একটু গড়বড় হয়েছে সেই কারণে, নাকি শেষ করে আসতে পারলেন না শেষ পর্যন্ত এই কারণে?
দুইটাই কারণ। আমি যেটা প্ল্যান করেছিলাম যে খেলাটা শেষ করব, ওইটা একটা আলটিমেট গোল ছিল। আর ওই বলটা আমার শটটা আমি যেভাবে খেলতে চেয়েছিলাম ওইভাবে আসলে এক্সিকিউট হয়নি, আর এত দূরে চলে যাবে এটাও আশা করিনি। সো এই কারণে একটু আপসেট বলবো না, মানে শেষ করে ভালো লাগতো আর কি। সো এই আর কি কারণ ছিল।
রিদওয়ান। ক্যাপ্টেন, যদি আপনি টি-20 ক্যাপ্টেন হতেন, আমাদের বর্তমান বিপিএলটা যদি আমরা চিন্তা করি, যারা টপ অর্ডার সবাই অফ ফর্মে, আপনি যেভাবে খেলছেন, আপনি যদি ক্যাপ্টেন হতেন, অন্য প্লেয়ার যদি এভাবে খেলতো, আপনি কি তাকে বিশ্বকাপের দলে আরেকবার কনসিডার করতেন কিনা, যেহেতু 31 তারিখ পর্যন্ত একটা সময় আছে?
প্রথমত আমি তো ক্যাপ্টেন না, এটা চিন্তা করার কোনো ওয়ে নাই। আমার কাছে মনে হয় যে শুধুমাত্র এই যে 8টা 10টা ইনিংস হবে হয়তো, আমি যদি ওভাবে ধরি, যারা রান করছেন না, এটা হতে পারে। টি-20তে আসলে ফেলিয়ার নিয়ে খুব বেশি চিন্তা করাটা আমার কাছে মনে হয় না যৌক্তিক। দেখবেন যে একটা ভালো ইনিংস আবার ওই কনফিডেন্সটা ফেরত আনবে। সো যারা রান করছে না তাদের উপরে ওই বিশ্বাসটা আমার মনে হয় যে যারা টিম ম্যানেজমেন্টে আছেন তারা রেখেছেন, এবং আমার মনে হয় না এটা নিয়ে খুব বেশি চিন্তার কোনো কারণ আছে, কারণ টি-20তে ফেলিয়ার আসবেই। সো বিশ্বকাপের আগে রান করছে না, কেন করছে না, এত বেশি আসলে চিন্তা করার থেকে আমার মনে হয় পজিটিভ চিন্তা করা ভালো। এবং আপনি যদি আগের সিরিজগুলো, ইন্টারন্যাশনাল বাইল্যাটারাল সিরিজ যারা ওনারা খেলেছেন তারা কিন্তু খুব ভালো অবস্থানে আছেন এবং বেশ কয়েকটা সিরিজও জিতেছেন। সো ওই কনফিডেন্সটা কিন্তু থেকেই যাবে। সো এটা নিয়ে খুব বেশি আমার মনে হয় না চিন্তার কোনো কারণ আছে।
ক্যাপ্টেন, ওভারঅল স্কোরের দিকে তাকালে, পার্সোনাল স্কোরের দিকে তাকালে যেটা দেখা যায়, ন্যাশনাল সাইডে যে ক্রিকেটারগুলো আছে তারা খুব ধারাবাহিকভাবে যে রান করছে সেরকম না, কিন্তু আপনারা যারা বাইরে আছেন কনসিস্টেন্টলি রান করে যাচ্ছেন, মানে একটা প্রেশার থাকে কিনা যখন স্কোয়াড ঘোষণা হয়ে যায় কিংবা ইয়ে, এরকম কি মনে হয় কিংবা থাকে কিনা?
আমি ব্যক্তিগতভাবে প্রেশার ফিল করি না, আমি স্কোয়াডে থাকলে বা না থাকলে। ইন্ডিভিজুয়াল প্লেয়ারদেরটা আসলে আমার পক্ষে বলা মুশকিল। আমার মনে হয় না যে ব্যাটিংয়ের সময় এই জিনিসগুলো কাজ করে, কারণ ব্যাটিংয়ের সময় যারাই আমরা ব্যাটসম্যানরা আছি চিন্তা থাকে কিভাবে দলের হয়ে আমি ভালো করতে পারি। সো আমার মনে হয় না যে বাড়তি প্রেশার নিয়ে কেউ ব্যাটিং করছে, কারণ আমি বিশ্বাস করি আমাদের সিলেক্টর, কোচিং স্টাফ, ক্যাপ্টেন সবাই প্রত্যেকটা প্লেয়ারকে ভালোভাবে ব্যাক করে। সো আমার মনে হয় না এটা বাড়তি কোনো প্রেশার নিয়ে কেউ ব্যাটিং করছে।
ভাই।
আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে এই টুর্নামেন্টেরও আগে, বেশ কিছুদিন আগে, যে এই টুর্নামেন্ট দিয়ে আপনি আবার বিশ্বকাপের যে প্রেশারটা তৈরি করা এবং এখানে বিশ্বকাপে ফেরার একটা চ্যালেঞ্জ হিসেবে নেবেন, এবং সেই জায়গায় আপনি পৌঁছাতে পেরেছেন কিনা? আপনার দুটো ভালো ইনিংস দেখেছি, আরো কয়েকটা ভালো ইনিংস দেখেছি যেগুলি হয়তো আরো ভ্যারি বড় হতে পারতো। এই মুহূর্তে কি মনে হয় যে আপনার পুরো প্রক্রিয়ার মধ্যে ঢুকে গিয়েছেন, বিশ্বকাপ দলে ফেরার মতো অবস্থান করছেন?
না, আমি যতটুকু জানি বিশ্বকাপ টিম তো দিয়ে দিয়েছে, আমি তাই জানি, বাট সেটা তো আসলে আমি মানে এটা নিয়ে আমি চিন্তাও করিনি।
চেঞ্জ করার জায়গা আছে?
আমার মূল ফোকাস যে আমি কিভাবে প্রতিদিন ইম্প্যাক্ট রাখতে পারি। আর আমার কাছে মনে হয় যে স্টিল not enough, আমি যেভাবে ব্যাটিং করেছি এখানে আরও সুযোগ আছে। আমি চেষ্টা করব নেক্সট ম্যাচে যদি আবার সুযোগ পাই আবার দলের উপর ইম্প্যাক্ট রাখার। সিলেকশন আসলে আমার কন্ট্রোলে নাই, এখানে কোচ, ক্যাপ্টেন, সিলেক্টররা যেটা টিমের জন্য ভালো মনে করেছেন সেটাই আসলে করেছেন, বাট আমার কাজ রেগুলার পারফর্ম করা, যেটা আমি করার চেষ্টা করছি।
ক্যাপ্টেন, একটু ম্যাচে ফিরি, মানে লাস্ট আপনাদের বোলিং এর সময় লাস্ট ওভারটাতে তৌহিদ হৃদয় একটা মাইলস্টোনের সামনে দাঁড়িয়ে ছিল, সেই মাইলস্টোনটা নিশ্চয়ই আপনারা হয়তো করতে দিতে চাননি, মানে আপনাদের তখন ভাবনাটা কি ছিল? ওইটা কি আপনাদেরকে মোমেন্টামটাও একটু ফেভার করেছে যে একটা মাইলস্টোন হলে একটা মোমেন্টাম থাকে একটা টিমের, সেই জায়গা থেকে?
না, খুব দারুণ ব্যাটিং করেছে, আমার মনে হয় ও 100টা ডিজার্ভ করে, সত্যি কথা। ও যেভাবে ব্যাটিং করেছে, উইকেটটা একটু কঠিন ছিল শুরুর দিকে, বাট ও যেভাবে খেলাটা পুরোটা ফিনিশ করেছে এটা অবশ্যই ক্রেডিট দিতে হবে। 100 একটা মাইলস্টোন অবশ্যই অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে সবাই 100 করতে চায়, বাট আমার কাছে মনে হয় যে ইম্প্যাক্টফুল ইনিংসটা খেলেছে এটা আরও বেশি দেখার মতো ছিল আমার কাছে মনে হয়। সো অবশ্যই মোমেন্টাম তো ওরা আসলে শেষের 7 ওভার বা 6 ওভার থেকে ওরা ভালো মোমেন্টামে ব্যাটিং করেছে, সো মোমেন্টাম ওদের ছিল। হ্যাঁ, অবশ্যই হৃদয় 100 করতে পারলে অ্যাজ এ প্লেয়ার হিসেবে অবশ্যই ভালো লাগতো, বাট হ্যাঁ এগেন অপোনেন্ট আমরা তো চাইবোই যেন না হয়, বাট খুব দারুণ ব্যাটিং করেছে।
Shanto ভাই, আপনাদের মোহাম্মদ ওয়াসিমকে যে ইনক্লুশন আপনাদের, এটা তো চমৎকার ভাবে হয়েছে যে 3 ম্যাচে 2টা 50 করছে। তো সাহিবজাদা ফারহান যখন চলে গেল, জিসান ছিল, তো আপনাদের আসলে কোন জিনিসটা আসলে ইয়া করছে? কারণ আপনাদের টিম কম্বিনেশনটা দারুণ ওয়ার্ক করতেছে এবং যখন যে প্লেয়ারটা আসতেছে ক্লিক করতেছে, তো ওইটা ওয়াসিমকে আপনার ইনক্লুশন যেহেতু ডাইরেক্ট সাইনিং পরে করছেন, ওইটা একটু জানতে চাচ্ছিলাম যে জিসান থাকা সত্ত্বেও কেন আপনারা ওয়াসিমে গেলেন তখন?
হ্যাঁ, প্রথমে বলি জিসান খুবই আনফর্চুনেট, খেলতে পারতেছে না। ও আসলে টি-20 ফরম্যাটটা যেরকম খেলে এটা খুবই মানে আমি বলবো যে আমার নিজের কাছেই খারাপ লাগছে, কারণ ওকে ওই সুযোগটা করে দিতে পারছি না, কারণ যেভাবে কষ্ট করছে, যেরকমভাবে ব্যাটিং করছে, খুব ভালো অবস্থান আছে, বাট এগেন টিম কম্বিনেশনের কারণে আসতে পারতেছে না। বাট আমি বিশ্বাস করি ওর যদি অপরচুনিটি আসে ও ভালো করবে। আমাদের ওয়াসিমের ব্যাপারে এই প্ল্যানিংগুলো অনেক আগে থেকেই ছিল যে আসলে ফারহান চলে গেলে কে আসবে, তো আমরা জানতাম এবং ওই ট্রাস্টটা নিয়েই কিন্তু আমরা আসলে সাইনিংটা করেছি। অনেক প্লেয়ার পারফর্ম করবে, অনেকে করবে না, বাট ওই বিশ্বাসটা আমাদের আছে যে যে প্লেয়ারগুলো আমরা সাইন করেছি দলের জন্য ইম্প্যাক্ট রাখবে, যেটা ওয়াসিম খুব ভালোভাবে করতে পেরেছে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।